আসসালামু আলাইকুম। কয়েকটি ডিম নিয়েছি, 10-12টি ডিম, সেদ্ধ ডিম। ডিমগুলোকে এখন ছুরি দিয়ে একটু কেচে নেব। আর এখন দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদের গুঁড়া। এই দুটো দিয়ে মাখিয়ে এগুলো তেলের উপরে হালকা করে ভেজে নেব। ভাজার আগে সবসময় সিদ্ধ ডিমগুলোকে একটু চিড়ে নেবেন, তা না হলে কিন্তু যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। ডিমগুলো চিড়ে এই জন্য দিয়েছি, যখন তেলে ভাজবো সেটি যেন হাতে পায়ে না যায়, কোনো রকম দুর্ঘটনায় যেন আমরা না পড়ি। এই টিপসটি বলে দিলাম নতুন রাঁধুনিদের জন্য। চলো এখন রান্নায় চলে যাই। এখানে যে পরিমাণ মিষ্টি কুমড়ো নিয়েছি, সবুজ মিষ্টি কুমড়ো দিয়ে আজকে ডিম রান্না করব, সেই পরিমাণ বুঝেই আমার তেলটা দিতে হবে। এখানে তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল দিয়ে। তেলটা যখন গরম হয়েছে ওই পর্যায়ে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আজকে একটু অন্যরকমভাবে করছি, পাঁচফোড়ন না দিলেও চলবে। 1 চা চামচ পাঁচফোড়ন, দুটি তেজপাতা, এলাচি 3-4টি দিয়ে একটি দারুচিনি স্টিক ভেঙে দিয়েছি। তো যখন এগুলো ফুটে উঠবে ওই পর্যায়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে বাটা মশলা সবই যাবে, তারপরেও পেঁয়াজ কুচিটা দিলাম যে একটু বাদামি কালার হওয়ার জন্য। তো পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে একটু সাইড করে নিচ্ছি। চিন্তা করলাম এখানেই ডিমগুলোকে ভেজে ফেলি, আলাদা করে আর ভাজবো না। ডিম ভাজাটা এমন হবে, ডিমের যে সারফেসটা, সেই সারফেসটা যেন শক্ত না হয়ে যায়, সফটই থাকে, জাস্ট সেকা হবে। তো দেখেন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একদম সারফেসটা দেখেন কোনো শক্ত হয়নি। তো যাই হোক, এখন পেঁয়াজগুলোকে দিয়ে আবার একটু টেলে নিলাম, নিয়ে এখন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। তো পেস্ট করে নিয়েছি, এখান থেকে 3 টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এখানে। এখানে 1.5 চা চামচ হবে রসুন পেস্ট, আর আদা পেস্ট হাফ টেবিল চামচ। যেহেতু এখানে মিষ্টি কুমড়ার পরিমাণটা অনেক বেশি, এই জন্য আদা রসুনটা একটু বেশিই দিলাম। দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। মরিচগুলো সেরকম ঝাল নেই, এই জন্য প্রায় 1 টেবিল চামচ দিলাম। আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ। দিয়ে আরেকটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি লবণ, লবণ হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে এমনভাবে কষাতে হবে, কখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে, যখন দেখবেন কষতে কষতে কালারটা দেখেন কি সুন্দর কালার চলে এসছে, তেলগুলো উপর দিয়ে ভেসে এসছে। তো ওই পর্যায়ে আমি সবুজ মিষ্টি কুমড়ো, ছোলা সহ মিষ্টি কুমড়োগুলো কেটে নিয়েছি, তো ধুয়ে নিয়েছি। তো মিষ্টি কুমড়োগুলো এইভাবে কেটে নিয়েছি। তো আমি এখানে কোনো কিছুই ফেলে দেইনি, বিচি সহই নিয়েছি। আর বিচি ছিল না, দুই একটা যা ছিল, খুব কচি বিচি, তো যা ছিল দিয়ে দিলাম। তো বিচি সহ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখছি। সামান্য একটু পানি দিব, হাফ কাপের মতো পানি দিয়ে ঢেকে রাখছি 5 থেকে 6 মিনিটের মতো, তারপর ফিরে আসছি।
তো হাই হিটে 5 থেকে 6 মিনিটের মতো ঢাকার পর দেখেন এই পর্যায়ে এসছে। কালারটা দেখেন কত সুন্দর হয়ে আসছে। আরেকটু ঢেকে রাখবো, আর 2 মিনিটের মতো ঢেকে রাখবো, তাহলেই কিন্তু আরও সুন্দর হবে কালারটা, আর একটু সেদ্ধ হবে। তো দেখেন 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, তো কত সুন্দর কালার হয়ে এসছে। তো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ডিমগুলো ঢেলে দিচ্ছি। ডিমগুলো ঢেলে দিয়ে তো এখন দিয়ে দিচ্ছি গরম পানি। এটা কিন্তু গরম পানি, আপনি নর্মাল পানি দিতে পারেন। তো ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। তো ঝোলের জন্য পানি আরেকটু দিচ্ছি, দিয়ে এখন ঢেকে রাখছি, প্রায় 10 মিনিটের মতো ঢেকে রাখছি হাই হিটে। তারপর ফিরে আসছি। 10 মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। মিষ্টি কুমড়ো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, দেখেন কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট লবণ হয়েছে। এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিতে পারেন। হয়ে গেছে আমার ডিম দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। কিন্তু আমি আরেকটু ফ্লেভারের জন্য, সুন্দর একটি স্মেল আসার জন্য এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে কয়েক সেকেন্ড ঢেকে রাখছি, তারপর ফিরে আসছি। কয়েক সেকেন্ড পর চলে আসলাম। হয়ে গেছে ডিম দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি। আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এই রেসিপিটি শেয়ার করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবে না। কেমন হয়েছে অবশ্যই জানাবে।